আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখ দিনলিপিতে কিন্তু তোমাদের কত আছে জানো? দশ মার্ক। দিনলিপিটা যদি একটু যদি তোমরা দেখে যাও তাহলে কিন্তু এখান থেকে দশ মার্ক তোমরা তুলতে পারবাই পারবা। সব দিনলিপির ফরম্যাট গুলো প্রায় সেম একই, এখানে কোনো ই নেই। একটা দিনলিপি দিয়ে তুমি যেইটা মুখস্থ আছে তোমার ওই একটা দিনলিপি দিয়েই শুধু দিনলিপির ইটা শুধু চেঞ্জ করবে, বাকি সব ফরম্যাট এক থাকবে। কোনো টেকনিক লাগবে না, কোনো কিছুই লাগবে না, ঠিক আছে? একদম একবার সোজা সাপটা দিনলিপি, দশে তুমি দশ পাবা যদি তুমি, আমি তোমাকে যে কয়েকটা দেখাচ্ছি এই কয়েকটা তুমি একটু দেখে যাবে, ঠিক আছে? এই যে প্রথমেই যেটা বলছি এটা হলো ওভারঅল সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সকল বোর্ডের জন্য এই দিনলিপিটা খুবই ইম্পর্টেন্ট। যারা যে বোর্ডে আসো একবারে কি বলে যে চোখ কান একবারে খোলা রেখে এটা পড়ে যাও, এটা কমন পাবে, ঠিক আছে? ঢাকা বোর্ডের জন্য একদম একবারে কি বলে যেটা খুবই কম ইম্পর্টেন্ট এবং সেই সাথে সকল বোর্ডের জন্য এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা একটা, এরপরে দেখো আমরা আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো যে এটা, ওকে, এইটা এটা আমরা দেখাবো। এটা কি দেখো, এই যে দিনাজপুর বোর্ড, তারপরে আছে কি চট্টগ্রাম বোর্ড, তারপর কুমিল্লা বোর্ড, তারপরে সিলেট বোর্ড এখানে আসছে। এইটা ঢাকা বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? যারা ঢাকা বোর্ডে আছো তারা এটা দেখে যাবেই যাবে, ওকে। এরপরে আছে, এরপরে যেটা আছে এই যে এটা পহেলা বৈশাখ, ওকে, পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখ কিন্তু এসেছে ঢাকা বোর্ড বাদে আর সবার জন্য এই পহেলা বৈশাখটা খুবই ইম্পর্টেন্ট। ঢাকা বোর্ড বাদে পহেলা বৈশাখটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা দেখে যাবে, ওকে। আর একটা আছে হলো এই যে আমাদের এটা, এই যে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ ওভারঅল হলো তিনটা, ওভারঅল হলো তিনটা। আর ঢাকা বোর্ডের জন্য একটা দিছি, সেটা হলো কি এই যে এটা ঢাকা বোর্ড স্কিপ করবে, ঢাকা বোর্ড যারা তারা স্কিপ করে। এই চারটা যদি তোমরা দেখো তাহলে এখান থেকে তোমরা এই প্রতিবেদনে কি দিনলিপিতে তোমরা দশে দশ পাবাই পাবা। একটু চেষ্টা করো, এখান থেকে তোমরা দশ পাবা, কারণ এগুলোর ফরম্যাট সেম থাকবে, শুধু একটু ভিতরে একটু পরিবর্তন হবে, এছাড়া আর কিচ্ছু না। তুমি একটা যদি পড়ে থাকো ওই একটা দিয়েই হাজার হাজার গুলো তুমি বানাইতে পারবে, কোনো সমস্যা নেই। শুধু ফরম্যাটটা শুধু একটু চেঞ্জ করবে, আর কিচ্ছু করা দরকার নেই। দিনলিপি যেভাবে আছে ওইভাবেই একটা পড়লেই সবগুলো তুমিই করবে, ঠিক আছে? অযথা অন্য কিছু না দেখে তোমাদেরকে আমি যেই চারটা বলছি এই চারটা দেখো, এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড তোমাদের কমন পাবে, আমি বলছি কমন পাবে, ঠিক আছে? তোমাদের আর কোথাও যাওয়া দরকার নেই, তোমরা এই চারটা একটু দেখো, বিশেষ করে এই ইয়ের জন্য, দিনলিপির জন্য, দিনলিপির জন্য এই চারটা দেখো, that's enough. সকল বোর্ডের জন্য, শুধু যেই বোর্ডে যেটা চব্বিশে আসছে ওটাই স্কিপ করবে ওই বোর্ডওয়ালা, ঠিক আছে? যেমন এই যে এটা, এটা অল বোর্ড, ঠিক আছে? তারপরে এই যে এটা, এটা, এটা যাদের যাদের চব্বিশে আসছে তারা বাদ দিয়ে বাকি বোর্ডগুলো দেখবে। তারপর এটা, এই যে এটা চব্বিশে ঢাকা বোর্ডে আসছে, এটা চব্বিশ বাদে সকল বোর্ডের জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে অল বোর্ডের জন্য আমি যদি সিলেক্ট করি তাহলে দুইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, আশা করি তোমরা এগুলো দেখে যাবে, এখানে দশে দশ তোমরা পাবেই পাবে ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।